আকাশবণী আগরতলা কক্টমা পরিও বিথিক দেব বর্মা তিনি ককটমা ববাগ্রা মন্ত্রীবহগ নরেন্দ্র মোদী কাইবা হাক্তর বেরাইমানী উলথাম বরেম তিনি ফুগ ব্রাজিল ও থাঙ্গ সবইখা মন্ত্রীবহগ নরেন্দ্র মোদী তিনি মূল গন ওশু করং রং কর ড শ্যামা প্রসাদ মুকজী আচাইমা সালো খুলুমুং ইয়াফার্কা ইং হাস্তেও বড়গ্রমানী বিশে বি আচাইমা সালন পালাইজাকা মন্ত্রীগ্র প্রফেসর ড মানিক শাহ সাকা মন্ত্রীবহক নরেন্দ্র মদী বসন্ত কাহিনাও বরীরগনি ফান হুকবার হামক্রাইন খবুই কবন নামমান বেচেব্রবন মকলকাই এক ভারত শ্রেষ্ঠ ভারত সামতি সানাবি ফান গো া ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই নাইকল জাগ উলছা উল্সা ডিভিশন লীগ ফুটবল বাতিলাই মমুগ তিনি ত্রিপুরা স্পর্টস স্কুল কপ্লায় সুক্রবুই মন্ত্রীপক নরেন্দ্র মোদী কাইবা হাক্তর বেরাইমানী উল্ঠাম মো তিনি ফুগ ব্রাজিলও থাঙ্গি সহইখাবো তিনি হর রিও ডি জেনিউ ফিল চী ব্রীকস ককমালাইম পান্ডাও মানজাগার ব্রীকস কবজাক হা কটনী আদংং সংবাই নাহার লাইন নাহারাই ন কুচুক বেরেমনি অ ক কক মালাইমু পান্ডা সংজা যাকা অ পান্ডা ও হাউথুই দুলনা শেবশাব ন সামফি নি নো বারইবার সলাইজাকমানী বেচে ইনটেলিজেন্স নবিনোবনবে চেব্রতই মকলকায়জা গানু মন্ত্রী বহু নরেন্দ্র মোদী অ পান্ডাও মানজাকমাবায় বাক্সা জুদা জুদা হা কটননি অ জারক বাবাই বুখনি কক্লাম্পাও মানজা গানী সাকা সালন অ পান্ডা নি উলো মোচা মোদী বাবাইনি বুক নিয়ে কক্লাম্পান্ডাও মানজা গানী সাজাকা আবোঙ্গানো বিশি দক চিনগো পইলা কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ ছাকা হা কটননি রাংমারি হামক্রায় তং্রু মথারক নাংমানি বুমুলতঙ্গ গুজরাট নি আনন্দ কেন্দ্রন তানচু নি জুদা জুদা হামক্রাই সামু বুতংনু চেঙ্গি থানী সংসারজা পান্ডা ও বকক সাকা বতৈব সাকা নৈ রাসায় কতাল পেকস জুবা চুরেনা ইউনিভার্সিটি থাইসানামুতে ফালমুগু গদালজা কাইতাম টানচ্রু মথা ডায়রি বাই গদালজা হা কতননি তৈব করাাকা খালায় মন্ত্রী বহ নরেন্দ্র মোদী তিন মোংগন ওান শুক করং তৈ রং করং ড্যামা প্রসাদ মুখার্জী আচাইমা সালো খুলমুংিয়া ফার্কা হদালাম রায়দা তৈ মুচাং মদী শাখা ড. মুখার্জী হা কতনি বড় মুতং নারকনাবাগ শাক নি লংমানো রেলংকা বতেব সাকা হামক্রাইে বাই থুকা ভারত সনামতি সানাবাগ ডর মুখার্জী ওান শুক মূতই রায়দারক কে বাই সুসাজাকায় করই লোকসভা নি স্পীকার ওম বিল্লা কেন্দ্র মন্ত্রী তৈ বিজেপি নি ব সং ক কাসকু জে ডি নাডা রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিংহ খবিনো কুবন অচারক ভারত নিয়ে জনসংঘ স্নাম নাই ড শ্যামাপ্রসাদ মুখার্জী আচাইমার সাল সংবিধান সদনী সেন্ট্রাল মাংতাঙ্গ বিনী মাংতাঙ্গুম্বা তে থুম আওয়াইমুং মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দিল্লি মন্ত্রী অকরা রেখা গুপ্তন কোবন নি কুবননি আদমসংব খুলোমুং ইয়াফার্কা মন্ত্রী প্রফেসর ড মানিক সাহা সাকা ড শ্যামাপ প্রসাদ মুখার্জী ওয়ান শুক মূ চেতন তিন বো চিনি বেলাই নং কক মানী বিং মা ওয়ান তং হানো হামচাক মাথে নং আচাই সংতে ব কবাঙ্কি সিানানাঙ্গো কক থতই হু কুমু নাইকুমি লু বাই তিনি মুক্তদারা অডিটোরিয়াম ও ভারত কেশরী ডঃ শ্যামা প্রসাদ মুখার্জী ফিল্ড সারা নইজি বা আচাইমা সালনুরুগে খুলুমু ইয়াফার্মা পান্ডাও নারুয়াই অক্রা আঙ্গে কক নারুফ্রু ব ম কক শাকা ব প্রসাদ ড্যামাপ্রসাদ ফুনুকমা ফুলুকমা লামাতে হিমন দুই হাজার চৌদ্দ বিশনি সেমি মন্ত্ৰী বৰেন্দ্ৰ মদীন তৈফা বাই হা কটনী ৰং থংং সামৰ ৰং হুকবাৰ বাগ বাবায় নায় বিৰেম গায় থাইরক মানথাই থাকে দো তিনি মন্ত্রীকরা আগরতলা টাউন হল শ্যামা প্রসাদ মুকারজী মূগো এং নাই টাউন হলনি ব্কাঙ্গো বি মানথং আচু রিজাকায় শাকলাই মন্ত্রীক্রা সাকা হাস্তে হাফং বুখাকতই রং জেরক আলাইকেখে সামু টানকা বরকো ফং রকি সালো শ্যামা প্রসাদ মুকার্জী মূগুই বরং বলাফার জবনু কারিব হদানী থানো হামজাকায় নাইকল ফাং আলাই আলাইদাকে সামু তানো কক থতে হুকুমু নাইখুং বুখাকতই শ্যামাপ্রসাদ মুকারজী এক্সেলেন্সি অ্যাওয়ার্ড রেফার জগে পান্ড কুবন রোগনি বিশ কক রেখা এমপি রাজীব ভট্টাচার্য হাস্তেহু কুমুদাগিফান কমিটি ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী খবী কবন আদংশং প্রদেশ বিজেপি কাসক রাজীব ভট্টাচার্য তিনি বনমালীপুর খবজাক ব্রিচি বা নম্বর বুথ নি পান্ডা কাইসাও ড শ্যামাপ্রসাদ মুখার্জী মান থঙ্গলুমুং ইয়াফার্কা বসাকা বিনি ওয়ানসুক তংতে ইয়াফারমুগ থি নং আচাইসু নি বগে বেলাইক নামক মানি আগরতলা পুরোনায়ক্রে মেয়র দীপক মজুমদার তিনি রামনগর বিজেপি মন্ডল তাংন কতর ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী মান ইয়াফারকা বসাকা ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জী কাইসা ফান গনাং ভারত সনামতি সাথানী বিী লংমা রংাতে হা কতন্য তানসা খলাইতে বেলাইনু নামকুকমানী সামু খলাইলা ককথম হুকুমও নাইকুমতেই জিরানিয়া নগর পান নিোয়াজিমাবায় তিনি জিরানিয়া অগ্নি বিনা হল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী আচাইমা সালনো রোগে রেকামু মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা ড্যামাপ্রসাদ মুখার্জী হা কোত্ন থানসাকে তনি নানানানী তেই মথং নাক বাকে বিনি লংমা ফারলা এমএলএ রতন চক্রবর্তী তিনি খয়ারপুর মন্ডল নকলাও ড্যামাপ্রসাদ মু মুখার্জী মানথংগো খুমবকা তে খুলমুং ইফার্কা ইয়ং হাস্তে নি কোন জুদা জুদা জেলাও ব বি আচাইমা সালনো বড় রিমানী বিশিংতে তৈ পালাইজাকা আকাশৱণী আগৰতা কেন্দ্ৰ অকক্টমা খাই দংবাই আকাশৱণী কক্টমানী আপডেট মানে বাগেই লগ ইন খাই দি ডাব্লিউ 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 ডট নিউজ অন এয়ার ডট কম নিউজ অন এয়ার ডট এপ তে টুইটার এবার ফেসবুক প্লেটফর্ম ও এআইআর নিউজ এলার ইউটিউুবায় দি নিউজ অন এয়ার অফিসিয়াল আবোন কার আকাশবণী আগরতলা কেন্দ্র নি কক তমা আপডেট মানাকে টুইটার এবার এক্স হেন্ডেলও আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এ আই আর নিউজ আগরতলা তে ইউটিউব আকাশবণী নিউজ আগরতলা নাই না মন্ত্রীকরা প্রফেসর ড মানিস সাহা শাখা মন্ত্রীবহক নরেন্দ্র মোদী ব সঙ্গ ফাহিনক্নি ফান হুকবার হামগ্রাইনো খুবই কুবুন বেচে বেচেবরকনো মকলকাই এক ভারত শ্রেষ্ঠ ভারত সনামতি সেনাবাগ ফান বক সিনখা তিনি বরদোয়ালে কেন্দ্র বাই খবজাক শান্তিপাড়া আমচাইও মোদী হাফাং নি বিশি চিসানি শামুং ন তৈ আউাই মঙ্গবুতাঙ্গ ব মক মকক শাখা ব শাখা মন্ত্রীবহক তৈ ফাং বাই হা কতী যুদা জুদা বেরেম শাক্ন হায়ুং দরবারো সনামতিশাউই মানখা ব মন্ত্রীব নরেন্দ্র মোদী নি জাক জরানো রংচক জরা খুরসাকা হামক্রাইতে সামংকা হামনি তামবতং রকন্ন হা পংচয়ই মকলকাইকা ব সাকা মন্ত্রী বক্রকনো কারে সালচী সালকা আমচে হামক্রাই জনজাতি হামক্রাই মন্ত্রী বিকাশ দেববর্মা তিনি তেলিয়ামা সালগ্রা কৃষ্ণপুর গ্রাম পাঞ্চেনি গোলা ডাক বাংলো নকলাও শাখাং শিবির কাশানো চেঙ্গে রেখা শিবিরও যতই খড়ক স্নিচি বা মকল নাইজাখা বাগনাবিথি রিজাখা তে নাংমা নিতে চশমাবো রিজাখা মোচাং মন্ত্রী দেববর্মা আবহায় সামরক নোতেই বলাইখা কেন্দ্র হাক পংনি হুকুমু কক চংংলাইনক রং খক থাম রিজা গো শিমুং রেখা চেরাই রকন্ন সৈ শিমুং খা রে নাহার মঙ্গ আর রং বাই নাইথকে সুকান্ত একডেমি নাইথোকাই সাজগুইত হাস্তে নি সৈ শিমুং তং সেব তে টংখর বেদিক সিনিয়র সাইন্টিফিক অফিসার তাই একাডেমি নি ইনচার্জ ববধুষ দত্ত সাকলাইকা তং নি সামুং বসকাঙ্গো চাষাবুই তঙ আবোনতই নক খানাবাদি কায়সা কক দুটানক সামু যাইখে না চলুই দেন্দ্র নি হুকুমু ককচং রাংবাই রং সামুং টানথানী মূসা কেবেমুকরি অ বিশি বিশন নাইথক চেরাইরক বাকে ফিগি রিজাগানো চিলড্রেন্স গেলী মিরর গ্যালারি ত্রিপুরা হাস্তে বরক বসংনি হদা হুকুমুতাই বিতি বরাই বুফংবাই ওয়েল টপ ত্রিপুরা গেলী নি হাই যুদা যুদা নাইজাকায় তাই সুকান্ত একডেমি হামজাক হামজাকমা তাই নাই জুদা জুদা সৈমু তৈজাকায় অথাই কতাল স্নাম জাগানে কলকাতা নি ন্যাশনাল কাউন্সিল অফ সাইন্স মিউজিয়াম নাইকল মূবাই বাকসাখেন সাজক জাগ তঙ্গ জার্নি টু সান টাই মার্চ নি তারাম্ডল নখবই নখায়ু জুদা জুদা খা জাগনাই মডেল বাংরি জাগনাই তাই নামমান টবেখ্রেব স্নামী হাস্তী লুকু সামু নাইকুক সামু বাই কতালকে চেই জাগ মনিশ লুট তাই আং বানী দেব বর্মা আকাশবাণী আগরতলা তাবক থংমু নি ক ক ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই নাইকলচা অরণী উলসা ডিভিশন লীগ ফুটবল বাতায় মূনি থংমঙ্গ তিনি ত্রিপুরা স্পর্টস স্কুল কপ্লায়েন উমাকান্ত মিনি স্টেডিয়ামও সারেগ সংসাজাক অ থম ত্রিপুরা স্পর্টস স্কুল থামসা গোলনি ফেরবাই ত্রিবেনি সঙ্গন মেচেন খা বুসকাং দামনী জীব্রী ও শিপাইজলা গুমতিতে সালগ্রা হাংড় কবাং ওইন হজা খাই নতা নাইখু আবনোক হাসতানী জতো জেলাও পিষা পিংখ্য ওেই ওইমানো খানানি সাকানী তুংমি থামী থাম ডিগ্রি সেলসিয়াস তে খামী তুংমি নীজি ডিগ্রি সেলসিয়াস সেলশিয়াসস নে গানাগি নি ও তংগানে তিন সালনি সাকানী তুংমারী টংমানী থামছি থাম ডিগ্রি সেলসিয়াস তে খামী তুমারী টংমানী নীজি দো ডিগ্রি সেলশিয়াসস পাই কক্টমা বোভাগ্রেসা পড়িও মন্ত্রীভগ নরেন্দ্র মোদী কায়বা হাক্তর বেরাইমে উল্থাম বেরেমো তিনি পুগ ব্রাজিল থাঙ্গ সবইখা মন্ত্রীভক নরেন্দ্র মোদী তিনি মূগন ওানশু করং রংকর ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী আচাইমা সালো কুলুমুয়াফার্কা ইয়ং হাস্তেও বড় ব্রেমানী বিশে আচাইমা সালন পালাইজাকা মন্ত্রীক্র প্রফেসর ডক্টর মানিক সাহা সাকা মন্ত্রী বকু নরেন্দ্র মোদী বসন্ত ফা হিনজাউই বরীরক ফান খুব হুকবার হামক্রাই কবই কু নামী বেচেব্রকন মকলকাই এক ভারত শ্রেষ্ঠ ভারত সেনামতি সানাবাগে সানাবা ফা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই নাইকলচাক অরণ্য উলসা ডিভিশন লীগ ফুটবল বাতায়লাই মমুগ তিনি ত্রিপুরা স্পোর্টস স্কুল কপ্ায়ংকা কক ব্রক বাই কক তোমা পুরীম তিনি নিবাগে অরণ্য পাইখা, উলনি কক তমা আওয়ায়গানো খানা ফুং দামসনি সতি জিও